আসসালামু আলাইকুম। আজ আমরা বের হয়েছি মেলখুমের পথে। তো এইগুলো যারা দেখতে পাচ্ছেন এরা সবই আমাদের টিম মেম্বার। তো এদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আগে একটু বলে নিই যে আজকে আপনাদের মাঝে মেলখুমের বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব, যেটা আমাদের সাথে ঘটে গেছে। আসলে রাস্তা থেকে কত দূরে মেলখুমের পথ, কত সময় হাঁটতে হবে আপনাকে, গাড়ি পাবেন কিনা, আদৌ কি ভয়ঙ্কর জায়গা কিনা, এ বিষয়ে কিন্তু কথা হবে। প্রথমে পরিচিত হয়ে নেব আজকে আমাদের সাথে এই মেলখুমের যাত্রায় কে কে থাকছে। এ হচ্ছে রুবেল, সবচেয়ে চিকন ম্যান। তারপরে এ হচ্ছে সাজ্জাদ, হাস্যোজ্জ্বল মানুষ। তারপরে আছে মনির, একটা দেশপ্রেমী মানুষ। তারপরে সর্বশেষ আমি। প্রথমে আমরা হাঁটা শুরু করলাম গাড়ি থেকে নেমে। এটা হচ্ছে ঢাকা মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের Sonapahar নামক স্থানে আমাদের একটা মানে বাসে নামাই দিয়েছে। তারপর একটা সিএনজি নিয়েছি। তো সেই সিএনজিতে 1-1.5 কিলোমিটার আসার পরে আমাকে দেখাই দিল যে মামা এদিক দিয়ে যেতে পারবেন। তো আমরা সেখান থেকে হাঁটা শুরু করছি। আমাদের টিমের সকল সদস্য আছে। তো এখানে একটু হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছি একটা ছোট পাহাড় সামনে। আমরা ওখানে কয়েকটা ছবি উঠিয়েছি। তারপর আবারও হাঁটা শুরু করেছি। তো সুন্দর একটু মেঠো পথ, যা একটু ভালো লেগেছে। তারপর একটু গিয়েই দেখি পানি, তো আমি ভালো লাগছে পানি, যার কারণে পানির মধ্যে নেমে হাঁটছি। তারপর আবার একটু উপরে উঠলাম, উঠে হাঁটতে আসি। আমাদের ধারণা ছিল না কত দূরে হাঁটতে হবে। তো মনির খুব আনন্দের সাথেই কিন্তু নাচতে নাচতে হাঁটতেছে। তো আমাদের এখনও আইডিয়া হয়নি আমরা কত দূর যাব। তো পানিপথ যেহেতু সুন্দর লাগছে, আমরা হাঁটছি, কিন্তু সবাই হাঁটতেছে, অনেক ভালো লাগছে। হ্যাঁ, সাজ্জাদ আছে জুতা পায়ে দিয়ে পানির মধ্যে হাঁটছে, আমরা জুতা হাতে নিয়েছি। এখানে পানি পথ ছাড়া আশেপাশ দিয়ে কোনো রাস্তা নাই, সেজন্য পানি পথ দিয়ে হাঁটছি। হাঁটতে হাঁটতে একটা চাচার সাথে দেখা হয়েছে। আমি জিজ্ঞাসা করছি, চাচা আর কত দূর? চাচা বলছে 2 আঙ্গুল। আমরা ভাবছি যে নিকটে হয়তো চলে আসছি, কিন্তু এই 2 আঙ্গুল মানে প্রায় 2 ঘন্টা আমাদের হাঁটা লেগেছে। তারপর অনেক ভালো লেগেছে। আমি বিপরীতে হাঁটতেছি, আবার মাঝে মধ্যে উঠে একটু জঙ্গলের মধ্যেও হাঁটতেছি। চারিদিকে কিন্তু পাহাড়, মাঝখান দিয়ে এরকম একটা পানিপথ যেটা দিয়ে আমরা হাঁটতেছি। হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত হয়ে গেলাম, কিন্তু এখানে একটু জায়গা আছে দেখছি বসার মতো, অনেক বসে আছে এখানে। আমরা বসে জিরিয়ে কয়েকটা ছবি নিয়ে নিলাম। এখানে সুন্দর একটা পরিবেশ ছিল। মাঝে বিরতি নিয়ে আবারও হাঁটা শুরু করলাম। আমরা হাঁটতে হাঁটতে একটা ঝর্ণা পেয়ে গেলাম। ঝর্ণাতে একটু পানি খেয়ে নিলাম। পানির পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল। পানিগুলো আসলে খাওয়ার মতো, একদম চকচকে পানি। সাজ্জাদ আছে আমাদের সাথে, সে একটু বোতল লোড দিয়ে নিল। মনি তো খেতে ভয়ই পাচ্ছিল, তারপর একটু হাত মুখ ধুয়ে নিয়েছে, খাইনি। তো আমরা বোতলে লোড দিয়ে নিলাম পানি এবং ইচ্ছা মতো একটু খেয়ে নিলাম আমরা, যাদের পানি পিপাসা লাগছে তারা। তো তারপরে হাঁটতে হাঁটতে কিন্তু গভীর পানিতে দেখেন রুবেলের কিন্তু একদম সেই হাঁটুর উপরে পানি চলে আসছে। এবার কিন্তু আমাদের যত ক্লান্তি যাই হোক দূর হয়ে আমরা একটু মনে হয় স্বস্তির দিকে আসলাম। তো অনেক ভালো লাগছে, মনে হয় এখান থেকেই শুরু মেলখুমের সেই ভয়ঙ্কর সুন্দর জায়গা। তো এবার বলি আপনাদের যে এই পথটুকু আসতে আমাদের 1 ঘন্টা 52 মিনিট মতো সময় লেগেছে। তার মানে আমাদের ফিরতে হবে আবারও 1 ঘন্টা 52 মিনিট মতো। তার মানে সব মিলিয়ে প্রায় 4 ঘন্টা আমাদের হাঁটা লেগেছে এই মেলখুমের পথে যাওয়া আসা দিয়ে। তার মানে আমরা কিন্তু এই পানিপথে 1 ঘন্টা 52 মিনিট হেঁটে তারপরে কিন্তু এই মেলখুমের মধ্যে আমরা আসছি। তো এখানে আসার পরে সব ক্লান্তি দূর হয়ে গেছে। যদি মেলখুমের এই যে সৌন্দর্যটা সবাই আমরা উপভোগ করতেছি, আমরা কিন্তু শেষ পর্যন্ত দেখার একটা ইচ্ছা আমাদের রয়েছে, এই জন্য যাচ্ছি। তো আমরা হাঁটতেছি এখনো। সাজ্জাদ অনেক এক্সাইটেড, এত সুন্দর একটা পরিবেশ হয়তো সে তার জীবনে আসেনি, সেজন্য সে বেশি এক্সাইটেড। আমাদের মধ্যে সবচেয়ে কম বয়সী সাজ্জাদ। তো এখানে এসে আমরা অনেক মানুষ দেখছি, তারা আমাদের আগে আসছে, অনেকে দেখছি যে তারা ফিরে গেছে আরো আগে। তো এখানে সাজ্জাদ তো মনের আনন্দে গান গাচ্ছে, এদিকে রুবেল কিন্তু আমাদের ভিডিও করেই চলেছে সম্পূর্ণ জায়গাটা। এখানে কিন্তু অনেক সুন্দর একটি পরিবেশ দেখেন, আমরা কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এখানে যাওয়া লাগে। এখানে পানি, অনেক পানি, এখানে দেখেন অনেক পানি, সেই পানির মধ্যে কিন্তু আমরা পার হচ্ছি। এত পানি, নিচে কিন্তু একটু ভয়ঙ্কর আছে, মাঝে মধ্যে গাছ পায়ে বাঁধছে। তো যাই হোক, আমরা সব ঘুরলাম, সব জায়গাগুলো দেখলাম, অনেক ভালো। এখানে অনেক টিম চলে এসছে, তারাও ঘুরতেছে এখানে মেলখুমের এই সৌন্দর্য দেখার জন্য। তো আমাদের যাত্রা এই পর্যন্ত। তো যাত্রা শেষে এখানে অনেকগুলো ছবি আমরা উঠিয়েছি এইভাবে, যেগুলো আপনাদের মাঝে এখন দেখাতে পাচ্ছি। তো আমরা অন্য কোনো দিন অন্য কোনো জায়গা নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, আর ভিডিও যদি ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ছবি উঠিয়েছি আমরা। তো এখানের মেলখুমের সর্বশেষ আমরা গেছি এই জায়গাতে, এইটা সর্বশেষ জায়গা ছিল আমাদের যাত্রার। আসসালামু আলাইকুম।